আকীদা নষ্ট হইলে আমলের দাম থাকে কেমন? সংখ্যা মিটাইয়া ফেললে শূন্যের দাম থাকে যেমন গুড়ার ডিম। কাজেই ইমানের ছয় কথা আমরা নষ্ট আকীদার সাথে বিশ্বাস করব না সহি আকীদা? সহি আকীদা। মাত্র আজকে সামান্য একটু আভাস দিলাম আপনাদেরকে, আসমানি কিতাব সম্পর্কে সহি আকীদা কি, নবী রসুল সম্পর্কে সহি আকীদা কি, আল্লাহ সম্পর্কে অনেক কথা আছে, সহি আকীদা বুঝতে হবে, নাইলে আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকীদা পোষণ করলে নমাজ রোজার আধা পয়সার দাম থাকবে না। এই নমাজ রোজা জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। যার আল্লাহ সম্পর্কে আকীদা ভুল, যার ফিরিস্তা সম্পর্কে আকীদা যার ভুল, কোরআন সম্পর্কে যার আকীদা ভুল, নবী রসুল সম্পর্কে যার আকীদা ভুল, এ তকদির সম্পর্কে যার আকীদা ভুল, আখিরাত সম্পর্কে আকীদা যার ভুল, তার নমাজ রোজা জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। আকীদার ভুলের কারণে তাকে জাহান্নামে যেতেই হবে। তাহলে বুঝে থাকলে বলেন, আমল সংশোধন আগে না আকীদা সংশোধন আগে? আকীদা সংশোধন। আমি বারবার কইছি, এগুলি আপনারা অনেকে জানেন না। না জানার দোষটা আমি আপনাদেরকে দিতে চাই না। আমরা যারা বক্তাগিরি করি, আমাদের দোষ। আমরা বলি না। কেন বলি না? এসব কঠিন কথা বললে মানুষ মনোযোগে শুনবে কি না শুনবে, আমাকে ভালো হইবে না, এরা আমার ভক্ত হইবে না। মানুষ বুঝলে বুঝুক, না বুঝলে নাই, আমি এমন কথা কই, সব মানুষ যেন খুশি হইয়া যায়, আমার ভক্ত হইয়া যায়। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজ করে তিন দলে, ওয়াজ করে তিন দলে। দুই দল অনুমোদিত, এক দল অননুমোদিত। এই অত কঠিন বাংলা কইলে আপনারা বুঝবেন না, একটু সহজ করে কই। ইসলামী রাষ্ট্রের শাসনকর্তা যদি ওয়াজ করে, তার ওয়াজ গ্রহণযোগ্য। কোন রাষ্ট্রের শাসনকর্তা? হ্যাঁ, খলিফা ওমর ইসলামী রাষ্ট্রের শাসনকর্তা ছিলেন কিনা? তার ওয়াজ গ্রহণযোগ্য। ইসলামী রাষ্ট্রের শাসনকর্তা যদি ওয়াজ করে, তার ওয়াজ গ্রহণযোগ্য। 2 নম্বর, হক্কানি উলামায়ে কেরাম যদি ওয়াজ করে, কেমনে বুঝবো তিনি হক্কানি কিনা? তার প্রমাণ হইল, তিনি মানুষকে সহি ইমান, আমল, আখলাক শিক্ষা দেওয়ার জন্য ওয়াজ করেন, মানুষকে নিজের ভক্ত বানাবার জন্য ওয়াজ করেন না। তিনি হক্কানি আলেম। তিনি কেমন আলেম? হক্কানি আলেম। আপনাকে আমি সহি ইমান শিক্ষা দেওয়ার জন্য ওয়াজ করি, আপনাকে সহি আমল শিক্ষা দেওয়ার জন্য ওয়াজ করি, আপনাকে সহি সহি আখলাক শিক্ষা দেওয়ার জন্য ওয়াজ করি, তাহলে আমার এই ওয়াজও গ্রহণযোগ্য, এই ওয়াজও গ্রহণযোগ্য। আর আমি যদি মনে করি আকীদা শিক্ষা দেওয়া এত কঠিন ব্যাপার, আমি পারবো না, এগুলি শিখাইতে গেলে মানুষ শুনবে না আমার কথা, আমল সংশোধন করতে গেলে মানুষ আমার কথা শুনবে না, আমার ভক্ত হবে না, সুতরাং যত সব আজগুবি কথা শুনাইয়া দেই, মানুষ যেন আমার ভক্ত হইয়া সবার থেকে বিদায় হয়। তৃতীয় দলের ওয়াজ আল্লাহর রসুল বলেন গ্রহণযোগ্য নয়। তৃতীয় দলের ওয়াজ গ্রহণযোগ্য নয়।
এই কারণে বলছি, এই যে বিষয়গুলি আলোচনা করতেছি আমি, ইমান ছয় কথা বিশ্বাস করার নাম ইমান। সহি শুদ্ধভাবে বিশ্বাস করলে আমলের ফল পাওয়া যাবে, আখলাকের ফল পাওয়া যাবে। ভ্রান্ত আকীদা পোষণ করলে পথভ্রষ্ট গুমরা মুসলমান গণ্য হতে হবে। গুমরা মুসলমানের নামাজ রোজার কোনো ফল পাবে না, আখলাকের কোনো ফল পাবে না, তার আমল আখলাক তাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। কাজেই আখলাক সংশোধন আগে না আমল সংশোধন আগে না আকীদা সংশোধন আগে? আকীদা সংশোধন আগে। আল্লাহ সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আছে, এগুলি জানতে হবে, মানতে হবে, তার নাম সহি আকীদা। নবী রসুল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আছে, জানতে হবে, মানতে হবে, এগুলির নাম সহি আকীদা। তকদির সম্পর্কে সহি ব্যাখ্যা জানতে হবে, মানতে হবে। আখিরাত সম্পর্কে সহি ব্যাখ্যা জানতে হবে, মানতে হবে, তবেই আমার আকীদা সংশোধিত হবে। আর না হয় হবে ভ্রান্ত আকীদার অনুসারী। ভ্রান্ত আকীদার অনুসারী মুসলমানকে তার নামাজ রোজা ইবাদত বন্দেগী জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। একটা সহজ উদাহরণ নেই শুনে। কাদিয়ানি একটা দল আছে, আপনারা জানেন কাদিয়ানি। এরা কি নিজেদেরকে কাফির বলে? না না, এরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। মুসলিম জামাত অর্থ, বলেন তো, কাদিয়ানিরা নিজেদেরকে কাফির দাবি করে না মুসলমান দাবি করে? তো এরার নামাজ, এদের রোজা, এদের হজ, এদের যাকাতের দাম কত, একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আমাদের নবীকে একটা উপাধি দিয়েছেন, খাতামুন নবিয়্যিন। কি উপাধি? খাতামুন নবিয়্যিন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমার পরবর্তী কেউ যদি নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ বর্ণনা করে রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে মিথ্যাবাদী দাজ্জাল হওয়ার কারণ হলো আল্লাহ যে আমাকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এর অর্থ হইল আমি শেষ নবী। এর অর্থ হইল আমি শেষ নবী। তো রসুল শিক্ষা দিয়া গেছেন, আল্লাহ আমাদের নবীকে শেষ নবী বানাইয়া খাতামুন নবীন উপাধি দিয়েছেন। এখন কাদিয়ানিরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে, কিন্তু খাতামুন নবিয়্যিন মানে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানলেই আকীদা শুদ্ধ হইয়া গেল না, খাতামুন নবিয়্যিন না মানলে আবারও আকীদা নষ্ট?
তোমার নমাজের দাম কত? এই কাদিয়ানি, তোর নমাজের দাম কত? তোর শূন্য আছে, সংখ্যা নাই। তোর রোজার দাম কত? শূন্য আছে, সংখ্যা নাই। তোর হজের দাম কত? শূন্য আছে, সংখ্যা নাই। তোর জাকাতের দাম কত? শূন্য আছে, সংখ্যা নাই। এই কথাটা সাধারণ মুসলমানে এখন পর্যন্ত জানে না যে আকীদা নষ্ট থাকলে আমলের কোনো দাম নাই, যেমন ভাবে সংখ্যা না থাকলে শূন্যের কোনো দাম নাই। সংখ্যার মূল্য বাড়ে শূন্যের দ্বারা, আমলের দাম বাড়ে ইমানের দ্বারা। আমলের দাম বাড়ে কিসের দ্বারা? ইমানের দ্বারা। কাজে আমল শুদ্ধ আগে না ইমান শুদ্ধ আগে? ইমান শুদ্ধ আগে। তো আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম, সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম", আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখানে দ্বীন শব্দকে আল্লাহ ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। এতক্ষণে আমি আপনাদের বুঝাবার চেষ্টা করেছি ইসলামের বিধিবিধান পালন করার দিক থেকে তিন প্রকার। এক প্রকার বিধিবিধান অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয়, এগুলির নাম ঈমান। এক প্রকার বিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, এগুলির নাম আমল। আর এক প্রকার বিধান অন্তর দিয়া পালন করতে হয়, এইগুলির নাম আখলাক। বুঝা থাকলে বলেন, ইসলামের বিধিবিধান যে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, পালন করার বিচারে কত প্রকার? প্রথম প্রকারের নাম ঈমান, দ্বিতীয় প্রকারের নাম আমল, তৃতীয় প্রকারের নাম আখলাক। আজকে শুধু ঈমান সম্পর্কে সামান্য আলোচনা হইল, আমল আর আখলাক সম্পর্কে যদি আর কোনোদিন আল্লাহ সুযোগ দেন, আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের বাঁচিয়ে রাখেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতা দান করেন। অন্যদিন সুযোগ হইলে, স্মরণ থাকলে আমল এবং আখলাক সম্পর্কে আলোচনা হবে। আজকে শুধু ঈমান সম্পর্কে আলোচনা হইল। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে বিশুদ্ধ ঈমান বুঝার এবং বিশুদ্ধ ঈমান অন্তরে পোষণ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আপনারা কেউ উঠবেন না। রাজীবপুরী সাহেব আমাদের মধ্যে 5 মিনিটের ভিতরে পৌঁছে যাবে। আমরা রাজীবপুরী সাহেবের পরে এশার নামাজ পড়বো। উনি আবার যাইবেন মালকুল্লি দৌলতপুর, অনেক ব্যাকওয়ার্ড রাস্তা। আশা